Oh my god, Liton Das নাকি ঢাকা ক্যাপিটালসের মূল অস্ত্র। লিটন দাসকে নিয়ে এ কেমন মন্তব্য করলো ঢাকার অধিনায়ক থিসারা পেরেরা। এমন এক মন্তব্য করলেন যা শুনে সবাই অবাক হলেও থিসারা পেরেরা বলেন অন্য কিছু। অবশ্য এমন মন্তব্যে লিটন দাস খুশি হলেও খুশি হতে পারেননি ক্রিকেট প্রেমীরা, কারণ একের পর এক ব্যর্থতায় দিন ভালো যাচ্ছে না তা। লিটনকে নিয়ে এমন মন্তব্যে বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে, অবশ্যই ভিডিওটি না টেনে সঙ্গেই থাকুন। এক সময় বাংলাদেশ জাতীয় দলের নাম্বার 1 ব্যাটার ছিলেন লিটন দাস, কিন্তু এখন হয়েছেন ব্যর্থ নাম্বার 1। আর মাত্র একদিন বাকি বিপিএল এ। চমক দিয়ে প্রথমে লিটন দাসকে বাদ দিয়ে ঢাকার অধিনায়ক হলেন থিসারা পেরেরা। এবার সংবাদ সম্মেলনে এসে এই শ্রীলঙ্কান যেন লিটনকে নিয়ে এক বোমা ফোটালেন। থিসারা পেরেরা বলেন, লিটন দাস আমাদের মূল অস্ত্র, কারণ লিটনের মতো ক্রিকেটাররা জ্বলে উঠলে বিপক্ষ দল হতভম্ব হয়ে পড়বে, আর তাই আমার বিশ্বাস লিটনই আমাদের মূল ভূমিকায় থাকবে। পেরেরা আরো বলেন, লিটন ছাড়াও আমাদের দলে বেশ ভালো ভালো ক্রিকেটার রয়েছে, অবশ্য চ্যাম্পিয়ন হওয়ার জন্য আমরা মাঠে নামবো। তো দর্শক, লিটন দাসকে নিয়ে এমন মন্তব্যে আপনাদের মন্তব্যগুলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।